হাসাদ, হিংসা। তৃতীয় প্রকার রোগের নাম হলো অহংকার। কয়টা বললাম ভাই? তিনটা। এখন শুনেন, যে সমস্ত রোগের কারণে আল্লাহর তৈরি জাহান্নামে মানুষকে শাস্তি ভোগ করতে হবে, এই সমস্ত রোগের মধ্যে চতুর্থ প্রকার আরেকটা রোগ আছে। চতুর্থ নম্বর রোগ হলো আমার একজনের কথা আরেকজনের কাছে লাগায়, লাগায়নি এরকম রোগ আসেনি? এদেরকে বলা হয় মুনাফিক। এই মুনাফিকরা দুনিয়ার সকল স্তরের মানুষের কাছে ভালো থাকে, কারো কাছে এরা খারাপ হয় না। আপনার কাছে গেলে আপনার খুব ভালো প্রশংসা, আপনার কাছ থেকে আব্দুর রহমানের কাছে গিয়ে হয় বলে, সলিমুল্লাহ তোমার এই ক্ষতি করবো, লাগাই দে, লাগাই দ্বন্দ্ব লাগাইনি। এরকম দ্বন্দ্ব লাগানো, এরকম মুনাফিক স্বভাবের যেরকম পুরুষের মধ্যে রয়েছে, শত শত হাজারো হাজারো মা বোনদের মধ্যে মুনাফিকদের এই বদখাসলত রয়েছে, যাদের এই বদখাসলত থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে সাজা দিবেন। সুতরাং মুনাফিক স্বভাব যাদের মধ্যে রয়েছে, এই ব্যাধি রোগ যাদের অন্তরে রয়েছে, এই রোগ থেকে নিজের অন্তরাত্মা জিহ্বাকে পুত পবিত্র করতে হবে, নচেত তাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বিবরণ দিয়েছেন। আল্লাহ রসুল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: من كان ذا وجهين في الدنيا كان له بلسانان من النار. আল্লাহ রসুল ঘোষণা করেন, আমার উম্মতের মধ্যে একদল মানুষের স্বভাব হলো একজনের কথা আরেকজনের মধ্যে লাগিয়ে দেওয়া, একজনের কথা আরেকজনের কাছে লাগাইয়া দেয়। এই মুনাফিক স্বভাবের লোক যারা রয়েছে, ওই সমস্ত মুনাফিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের মাঠে সাজা দিবেন। কেমন সাজা দিবেন? আল্লাহ রসুল ঘোষণা করেছেন, আল্লাহ তাদের চেহারায়, তাদের মুখে, দুনিয়ায় থাকতে তাদের জিহ্বা ছিল একটা। আল্লাহ বলেন, হে আমার মুমিন বান্দা বান্দিরা, আমার রসুলের মাধ্যমে তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, যাদের মধ্যে এই বদখাসলত রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের মুখের মধ্যে জিহ্বা দিবেন দুইটা। আল্লাহ রসুল ঘোষণা করেন, তার এই দুইটা জিহ্বায় আল্লাহ জাহান্নামের আগুন লাগাইয়া দিবেন। এমন ভাবে তার এই জিহ্বাগুলোর মধ্যে আগুন লাগতে থাকবে, এরকম ভাবে আগুন জ্বলতে থাকবে। তার জিহ্বার আগুনের কারণে তার চেহারার পুরো অস্তিত্ব একবারে বিনষ্ট হয়ে যাবে। চেহারাগুলো একেবারে এমন বিশ্রী আকার ধারণ করবে। আল্লাহ রসুল অপর হাদিসে বলেন, তাজিদুনা আশাররান নাসি ইয়াউমাল কিয়ামাতি মান ইয়াতি বিহাউলাই বিওয়াজহিন ওয়া বিহাউলাই বিওয়াজহিন। আল্লাহ রসুল বলেন, দুনিয়ায় থাকতে যারা একজনের কথা আরেকজনে লাগাইতো, তাদের জিহ্বায় আল্লাহ রাব্বুল আলামিন আগুন লাগিয়ে দেওয়ার কারণে তাদের চেহারার বিবরণ, তাদের চেহারার বিবরণ এত।